ওই শোনো, ওই শোনো, তুমি ওই শোনো, তুমি আজকে কতদিন পরে গেমে আসলে বলো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। তুমি তো জানোই যে আমি গ্রামে ছিলাম, বাসায় ছিলাম, এই জন্য তো গেমে আসতে পারিনি।
এখন আমার সাথে তুমি ম্যাচ খেলবা, স্টার্ট করো।
আরে না না না, এখন না, তোমার সাথে পরে খেলবো নি, সেকেন্ড আইডি দিয়ে। আমার স্কোয়াড বসে আছে, ওদের সাথে খেলতে হবে।
কি, এতদিন পরে তুমি গেমে আসছো, আমার সাথে না খেলে তুমি তোমার স্কোয়াডের সাথে খেলতে যাবে?
আরে বিষয়টা বোঝার চেষ্টা করো, আইডি তো রিজন পুশ হচ্ছে, তিরিশ নম্বর আছে।
বাহ বাহ বাহ, আমি তার ডুও হয়ে আমার সাথে ম্যাচই খেলতে চাই না, তাই নাকি স্কোয়াড আছে।
আরে তুমি বিষয়টা এইভাবে কেন নিচ্ছ? তুমি কি চাও না যে আমি রিজন পুশ করি?
না চাই না, তুমি তো আমাকে টাইমই দাও না, তুমি তো আমার সাথে খেলতেই চাও না।
দেখো আমি যাদের সাথে খেলতেছি তারা সবকটা ভালো খেলে, আর তাদের সাথে খেলে অনেক ভালো প্লাসও হয়।
কেন, আমি কি ভালো গেম প্লে করি না?
না আমি সেটা বলিনি, তুমি অনেক ভালো খেলো।
থাক হইছে, এখন আর আমাকে সান্ত্বনা দিতে হবে না।
আরে বাবা সান্ত্বনা না, তুমি থাকো, আমি দুই তিনটা ম্যাচ খেলে আসি, তারপরে সেকেন্ড আইডিতে আসবো, ওইটাতে দুজনে মিলে খেলবো। হ্যাঁ
কখনোই না, এখন তুমি আমার সাথে খেলবা মানে আমার সাথেই খেলবা।
ধুর বটলি, কথা শুনে না, বললাম যে না এখন আমি স্কোয়াডের সাথে খেলবো, কথা বুঝো না তুমি।
তুমি আমার সাথে এমন কেন করছো? আমি তোমার থেকেও কিন্তু ভালো গেম প্লে করি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ খেলবা তুমি আমার সাথে কাস্টম?
তুমি আমার সাথে কাস্টম আসলে তো সেভেন জিরোতে খাবা।
হুম, দেখা যাবে কে ভালো খেলে। তুমি যাও কাস্টম বানাও, তোমার সাথে আজকে কাস্টম খেলবো, দেখা যাবে কে বেশি ভালো খেলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা শর্ত আছে, আজকে যদি তুমি হারো তাহলে কখন আমাকে কাস্টম চ্যালেঞ্জ করতে পারবে না, আর দশ হাজার ডায়মন্ড আমাকে আজকে দিতে হবে। আর তুমি যদি জিতো তাহলে সবসময় তোমাকে নিয়ে খেলবো, এমনকি আমি তোমাকে দশ হাজার ডায়মন্ড গিফট করবো।
ওকে ডান, দশ হাজার ডায়মন্ডই তো কোনো ব্যাপার না।
আমার মোটামুটি সবকটাই বুকানি ম্যাক্স, বাট একটা বাকি আছে, সেটা হচ্ছে এ এন নাইনটি ফোর এইটা। তো আজকে আমি এ এন নাইনটি ফোরটাই ম্যাক্স করবো তোমার কাছ থেকে দশ হাজার ডায়মন্ড নিয়ে। যাই হোক, ভালো একটা সুযোগ পেয়ে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে দশ হাজার ডায়মন্ড কে নাই, আমি নাকি তুমি?
তো ফাইনালি কিন্তু আমাদের কাস্টম ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখানে গেমিং রিয়া ভার্সেস গেমিং হাসিব। তো আজকে আমি আপনাদের ভাবি গেমিং রিয়ার সাথে ভার্সেস করব। তো গাইস ওর আইডি লেভেল কিন্তু এইটি, আর ও কিন্তু মোটামুটি ভালোই গেম প্লে করে। তাছাড়া রয়েছে গ্র্যান্ডমাস্টার নয়শো তিয়াত্তর নাম্বারে, মানে ফার্স্ট অবস্থায় কিন্তু ওর আইডিতে রিজন পুশও করা হচ্ছিল, তারপরে কোনো একটা প্রবলেমের কারণে কিন্তু স্কোরটা ভেঙে যায়, তারপর কিন্তু পুশ অফ করে দেওয়া হয়। তো আজকে ওর সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান করবো, এন্ড হচ্ছে দশ হাজার ডায়মন্ডের বাজি গাইস। যদি কোনোভাবে জিতে যাই তার মানে গাইস দশ হাজার ডায়মন্ড পেয়ে যাবো। তো গাইস ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, বিএস টপ আপ ওয়েবসাইট থেকে নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করতে পারবেন, কারণ এই ওয়েবসাইটে বট সেট আপ করা আছে, যার ফলে এক সেকেন্ডে ডায়মন্ড ডেলিভারি হয়ে যায়। আপনারা যদি এখান থেকে টপ আপ করতে চান তাহলে ক্রোমে গিয়ে সার্চ করবেন বিএস টপ আপ, অথবা প্লে স্টোরেও পেয়ে যাবেন। তাছাড়া আমার পিন কমেন্টেও দেওয়া থাকবে ওয়েবসাইট লিঙ্ক। তো ওয়েবসাইটে প্রবেশ করে লগ ইনে প্রেস করে একটা জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। দেন হোমে আসার পর দেখতে বিকাশ নগদ রকেট চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস। চলে আসুন বিএস টপ আপ ওয়েবসাইটে। প্রথমে কিন্তু দেওয়া হয়েছে রিন্নাম ব্লেজ, মানে নাটোর যে ব্লেজটা রয়েছে এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আমি গাইস ফার্স্ট অফ অল দুইটা এমপি ফোরটি নিয়ে নেবো, মানে ডাবল এমপি ফোরটি। আমি এমপি ফোরটি চালাই, তাছাড়া স্নাইপিংও করি, বাট স্নাইপিং কাস্টমে করবো না, এমপি ফোরটি দিয়ে ওকে মার ট্রাই করবো। আর গাইস আমার কিন্তু মোটামুটি অল ইভো গানই ম্যাক্স রয়েছে, আর শুধু একটা ইভো গান ম্যাক্স করলে কিন্তু অল হয়ে যাবে, মানে সব গানই ম্যাক্স, শুধু এ এন নাইনটি ফোর এটাই শুধু বাকি আছে। তো এখন এ এন নাইনটি ফোরটা ম্যাক্স করার পালা।
আর যদি ওর সাথে জিততে পারি, আমার মনে হয় না যে ওর সাথে জিত আমার বেশি একটা কঠিন হয়ে যাবে, কারণ ও তো একটা মেয়ে আর আমি পিসিতে গেম প্লে করতেছি। আর কোথায় যে এই পাশ দিয়ে মারতে হবে, তো ভালো চালাক দেখা যায়, দেখেন কোন পাশে চলে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, একে তো আজকে আমি ইচ্ছা এরকম পিটাবো, শুধু দেখতে পারলে হয়। বেরই হচ্ছে না ভাই। এম টেন, আস্তাগফিরুল্লাহ ভাই, এম টেন চালাচ্ছে, আমার কোনোভাবে বাঁচতে হবে। যদি এম টেনে শট লাগে, আরে ভাই সুনিয়া সুনিয়া নিয়ে আসছে ডিমিট্রি ভাই, লল। যাই হোক সুনিয়া ডিমিট্রি নিয়ে আসছে আমার সাথে খেলার জন্য। যাই হোক এটা উঠে উঠলেই মারবো। ও যাই হোক গাইস, তো ফাইনালি এক রাউন্ড কিন্তু পেয়ে গেলাম। আর রাউন্ড হবে চারটা, চার রাউন্ডের ভিতরে আমি ওকে একটা রাউন্ডও দিব না গাইস। জাস্ট আপনারা লাস্ট পর্যন্ত দেখেন যে ওকে আমি কি করি আজকে আর কিভাবে মারি, মানে একটা সেকেন্ড টাইম দিব না ওকে মারার জন্য। আর গাইস দশ হাজার ডায়মন্ড পেয়েই একদম ওরা দোরা গান ম্যাক্স করে ফেলবো। I think তিন হাজার ডায়মন্ড আমার আইডিতে আছে, আর যদি দশ হাজার হয় তার মানে তেরো হাজার হয়ে যাবে। তো দেখা যাক এখন জিততে পারি কিনা। I think তো পেরে যাবো। তো গাইস আপনারাও দেখে যান যে মানে লাস্টের রিয়াকশনটা কেমন থাকে, এটা শুধু আপনারা লাস্ট পর্যন্ত এনজয় করুন। আর গেম প্লেটা কেমন হয়েছিল এটাও এনজয় করুন। আর গাইস আমি পিসিতে অনেকদিন যাবত গেম খেলি না, মোটামুটি বারো দিনের মতো আমি গ্রামে গিয়েছিলাম, আর গ্রামে তো পিসি নিয়ে যাওয়া যায় না, তো তার জন্য কিন্তু গাইস আমি অনেকদিন গেমে আসি না। তো মানে রিসেন্টলি আসছি, আর এসেও কিন্তু আমি গেম খেলিনি, হঠাৎ করে আসছি। তো দেখা যাক এখন, আল্লাহই জানে কি হবে। আর গেম প্লে ততটাও ভালো হচ্ছে না, ওয়ালের স্পিড অ্যান্ড মুভমেন্ট স্পিড কোনোটাই ঠিকঠাক হচ্ছে না। যাই হোক ব্যাপার না, যাই হোক একটু বের হও একটু। ও পি ভাই সব রেড ছিল, মানে একটা বডি শটও ছিল না, মানে সব কয়টা রেড দিয়ে একদম মেরে দিলাম। তো যাই হোক তারপরে কিন্তু দুই রাউন্ড চলে আসছি, আর কিন্তু দুইটা রাউন্ড যদি হয়ে যায় তাহলে কিন্তু আমি উইন হয়ে যাব। তো গাইস আমি তো খুবই এক্সাইটেড। তো দেখা যাক আজকের ম্যাচে আমি ওর সাথে কেমন পারফরমেন্স হয়, লাস্ট পর্যন্ত গেম প্লে কেমন কেমন হয়। অলরেডি দুই রাউন্ড হয়ে গেছে আর ও এখনো জিরোতে পড়ে আছে। অবশ্যই I think ও দুর্নীতি করা শুরু করবে, মানে এখন থেকেও করতে পারে কিংবা পরে থেকে, বাট আমি এই ওকে দুর্নীতি করার সময়টাই দিব না, একদমই না। তো যাই হোক এখন গাইস একদম ওরা দোরা যাবো, আর হচ্ছে এমপি ফোরটি দিয়ে একদম মাথার খুলি সব উড়িয়ে দিব। যে সামনে আসার পালা দেখি কোথায়। এখন তো গাইস আমার মানে খুবই এক্সাইটেড, আজকে আমার মানে লাস্ট গানটাও ম্যাক্স হয়ে যাবে, এই বিষয়ে খুবই এক্সাইটেড আমি, যে আমার একটা গান বাকি ছিল ম্যাক্স করার, এটাও ম্যাক্স হয়ে যাবে। এই যে ভাই এম টেন নিয়ে আসছে, এম টেন নিয়ে যাতা ভাই একদমই খুবই খারাপ। টাইম দেওয়া যাবে না, টাইম দেওয়া যাবে না। শর্ট শর্ট ওপি, যাই হোক একদম মানে বডি শট হেডশট দুটোই ছিল, তো দুটো দিয়ে একদম মেরে দিলাম। তো গাইস ফাইনালি কিন্তু তিন রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ড যদি কোনোভাবে নিতে পারি তার মানে গেছে আমি উইন, প্লাস দশ হাজার ডায়মন্ড পেয়ে যাবো। ইভেন আমি তো আজকে খুবই এক্সাইটেড। তো দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কি হয়, দশ হাজার ডায়মন্ড দিয়ে কি আদৌ আমার এন নাইনটি ফোরটা ম্যাক্স হবে নাকি, এটা দেখার পর। এন নাইনটি ফোরটা ফুল লেভেলে রয়েছে, আর গাইস আপনারা তো অনেকেই জানেন যে আমি বর্তমানে কিন্তু রিজন পুশ করতেছি, তাছাড়া আমি বাসায় ছিলাম, আমার আইডিতে কিন্তু ছোট ভাইরা খেলে, ভাই ব্রাদার আছে, ওরা খেলতেছিল। তো মোটামুটি আইডি কিন্তু তিরিশ নাম্বার আছে, এটা অনেকেই জানেন। তো আমি এই বিষয় নিয়ে কিন্তু কোনো ভিডিও বানাতে পারিনি এখনো। আমি এই এই সিজনে গ্র্যান্ডমাস্টার রিজনে আছি, এটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত একটা ভিডিও আমি আপলোড করিনি। তো ইনশাল্লাহ দেখা যাক, সামনে থেকে আপলোড করবো। তাছাড়াও কিন্তু গাইস অনেক বড় বড় টুর্নামেন্ট হতে চলেছে, এইগুলাতেও কিন্তু গাইস আপনাদের গেমিং হাসিব ভাই কিন্তু পার্টিসিপেট করবে। আরে ভাই গ্যানেট মারে লোল ভাই। গাইস আমি কি বলছিলাম আপনাদের যে ওই গ্যানেট মানে কিছু একটা দুর্নীতি করবে, বলতে না বলতে দেখেন গ্যাস শুরু হয়ে গেছে। তোকে মারি কিভাবে এখন? আরে না, গ্যানেটের জ্বালায় তোকে ফায়ারই করতে পারবো না আমি। দেখেন কিভাবে গ্যানেট ফেলতেছে ভাই, একটা বডিতে লাগলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। যাক এখানে আমি একটু দাঁড়িয়ে হোল্ড করি, ওই গ্যানেট মারুক। মানে বদলি কি শুরু করে দিয়েছে ভাই, একদম অবস্থাটা খারাপ। দেখেন কিভাবে গ্যানেট দিচ্ছে। মানে গেছে আমি তো আপনাদের ফার্স্টে বলেছিলাম যে ও দুর্নীতি করবেই, মানে ও একটা রাউন্ড পাওয়ার জন্য দুর্নীতি করবেই। Nothing to say guys, very sadly ওর জন্য খুবই কষ্ট হচ্ছে, বাট ওকে আমি তো মেরে দিব সেটা যেভাবেই হোক, বাট একটু ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে, কারণ ওর ক্রুজে গেলে তো আমি ই খেয়ে যাব, মানে ড্যামেজ খেয়ে যাবো। এই যে আরে ড্যামেজ লেগে গেছে, আরে ড্যামেজ হয়ে গেছে ভাই, আমার একটু এখান থেকে ব্রেকআপ যেতে হবে আবারই। ও নো, থেকে এখানে দাঁড়িয়ে একটা রিফায়ার কিট দিয়ে নেই, যেহেতু বেসের অবস্থা একদমই খারাপ করে দিয়েছে। আহ এবার একটু মানে ওকে একটু সতর্কভাবে মানে একটু ই করে মারতে হবে, তাছাড়া ওকে মারা পসিবল না একদমই, কারণ গ্যানেট দিচ্ছে, আবার যদি কাছে গেলে যদি এম টেন এর জাতা মারে তাহলে তো একদম <laughs> বুঝে নি কি হবে। একটা রাউন্ডও দিব না গ্যাস, দশ হাজার ডায়মন্ড, এখানে কোনো স্কিপ হবে না, দশ হাজার ডায়মন্ড নিতে হবে মানে নিতে হবে, সেটা যেভাবেই হোক। তো দেখা যাক কোথায় চান্দু, কোথায় সোনামণি, আসো আসো, এই পাশে এই পাশে। আরে ও no, M ten M ten, আস্তাগফিরুল্লাহ, এম টেন এর জাতা ভাই খুবই ভয় লাগে যে ওই পাশে চলে গেছে। যাই হোক এই দিক থেকে যাই, এদিক থেকে বের হও, বের হলে একটা দিব। এই যে ক্লোজে, ও ভাই সাবসোনিয়া ওয়ালটা ফেলছি, ও মাই গড। তো গাইস ফাইনালি কিন্তু আমি ম্যাচটা উইন হয়ে গেল, আমার ভুইয়া হয়ে গেল। তো এখন গিয়ে ওর কাছ থেকে দশ হাজার ডায়মন্ড নিব, এন্ড হচ্ছে আমার ইবুকানটা ম্যাক্স করবো। দেন গাইস আপনাদের দেখাবো রিয়াকশনটা কেমন থাকে। So let's go and begin the show. কি কি বতলি কেমন দিলাম? হুম,
তুমি একজন পিসি প্লেয়ার, তোমার সাথে কি এত সহজে আমি পারবো?
চাপা মারার সময় মনে থাকে না যে আমি একজন প্রো প্লেয়ার, আমার সাথে তুমি পারবা?
দেখো তুমি আজকে আমাকে অপমান করছো, দেখো আমিও একদিন ভালো খেলবো।
আচ্ছা বাবা, দেখা যাবে নিজে তুমি কবে ভালো খেলো। যাক দাও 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 আমার দশ হাজার ডায়মন্ড দাও, আমি আমার ইবুকান ম্যাক্স করবো।
দিচ্ছি দাঁড়াও, তুমি আমার বয়ফ্রেন্ড, তোমাকে আমি দশ হাজার ডায়মন্ড গিফট হিসাবেও দিতে পারি।
আচ্ছা তাহলে এখন বয়সটা গলে গেছে।
দেখো তো সাত হাজার পাঁচশো ডায়মন্ড দিছি, গেছে নাকি?
হ্যাঁ ডায়মন্ড আসছে। তো এখন আমি সরাসরি কিন্তু ইবুকানটা ম্যাক্স করে ফেলবো। আরে ভাই এটা কোথায় আসলাম আমি, যাবো ইবুকানে তা চলে আসছি।
অল গানের এখানে যাই হোক ইভো গান এন নাইনটি ফোরটা কোথায়, এই যে এন নাইনটি ফোর আছে চার লেভেলে, তো পাঁচ লেভেল করতে দুইশো দুইটা টোকেন লাগে। তো ফাইনালি কিন্তু গাইস আমাদের এটা ম্যাক্স মানে চার থেকে পাঁচ লেভেল আপডেট হয়ে গেল। এখন পাঁচ থেকে ছয় লেভেল আপডেট করার জন্য চার হাজার ডায়মন্ড লাগে। তো গাইস এটাও ডান। তো তারপরে দেখি, তো ডান, এখন সাত লেভেল করে ফেলবো। তো সাত লেভেলে যেতে কি রে ভাই ডায়মন্ড কম আছে? ওই শোনো, আরো ষোলোশো ডায়মন্ড কম পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার ষোলোশো ডায়মন্ড পাঠাচ্ছি,
A few moments later.
দেখো তো গেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ আসছে, দাঁড়াও আমি ইভোগানটা ম্যাক্স করে নেই। হ্যাঁ ডায়মন্ড আসছে, হয়ে যাবে। ছয় হাজার ডায়মন্ড লাগে না, ছয় হাজার ডায়মন্ড চলে আসছে। তো যাই হোক ছয় হাজার ডায়মন্ড, তো ফাইনালি কনফার্ম কনফার্ম। যাই হোক ফাইনালি কিন্তু আমাদের এন নাইনটি ফোরটা ম্যাক্স হয়ে গেল। আপনাদের ভাবি কিন্তু আমাকে এন নাইনটি ফোরটা ম্যাক্স করে দিল। যাই হোক এটা কিন্তু ভালো একটা অফার ছিল যে তার সাথে গেম প্লে করে কিন্তু এন নাইনটি ফোর এরকম গাইস গার্লফ্রেন্ড কয়জনের কপালে জুটে বলেন। যাক এটা কিন্তু ওপি ছিল। তো গাইস আপনাদের কার কার ভালো লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো নেক্সট কি টাইপের ভিডিও দেখতে চান এটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, গেম প্লে ভিডিও না লবি কন্টেন্ট। আমি কিন্তু গাইস মোটামুটি অনেক ভিডিওতেই বলে থাকি, তো আপনারা একটু সবাই কাইন্ডলি একটু জানিয়ে যাবেন যে কোন টাইপের ভিডিও আপনাদের বেশি ভালো লাগে। যে টাইপের ভিডিও ভালো লাগে ওই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।